ও ভাই, সকাল সকাল না ঘুমটাই ভেঙে গেল। আরে ভাই, এত শব্দ হচ্ছে কোথা থেকে? আমাকে আগে গিয়ে দেখতে হবে যে শব্দটা কে করছে। যদি সিনচ্যানের চপ হয় এবার কিন্তু খবরই আছে বন্ধুরা। আচ্ছা দাঁড়াও বন্ধুরা, আমি একটু দেখি কয়টা বাজে। মাত্র ছয়টা সাতাশ বাজে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এই সকাল সকাল ওরা আমার ঘুমটা নষ্ট করে দিচ্ছে। কিরে সিনচ্যান চপ, তোরা কি করছিস এখানে? এত সাউন্ড করছিস কেন? আর তুই এখানে ড্রিল করছিস কেন? আশ্চর্য বিষয়। আরে বন্ধুরা, আমি তো এখনো বুঝতেই পারছি না ও এখানে ড্রিল করছে কেন। এই নতুন সুইমিং পুলটা কেউ নষ্ট করে ছাড়বে নাকি? কিরে সিনচ্যান, তুই ড্রিল করছিস কেন এখানে?
এই আরে ফ্র্যাঙ্কলিন ভাই, আমরা এখানে একটা সিক্রেট বাঙ্কার তৈরি করছি, আর এখানে আমরা মূল্যবান সবকিছু রেখে দেবো, গাড়ি, সোনাদানা সবকিছু।
বাঙ্কার তৈরি করবি মানে? কিন্তু কেন?
এই আর ফ্র্যাঙ্কলিন ভাই, গতকাল গত প্রায় পঞ্চাশ কোটি টাকার মতো চুরি হয়েছে আমাদের পাশের বাড়ি থেকে।
বলিস কি, পঞ্চাশ কোটি টাকা চুরি হয়ে গেছে? কিন্তু তাই বলে তুই সুইমিং পুলের নিচে বাঙ্কার তৈরি করবি? পুলের পাশে তো অনেক খালি জায়গা পড়ে আছে, তুই সেখানে বাঙ্কার তৈরি কর। আর চপ, তুই একটু সিনচ্যানকে বোঝা।
আরে ঘুম থেকে উঠে কি তোর মাথা নষ্ট হয়ে গেছে? আমি বলেছি সিনচ্যানকে এখানে একটা বাংকার তৈরি করতে। বাইরে গাড়ি ঘোড়া, সোনা দানা, টাকা পয়সা সব রেখে দিয়েছিস, আর এখানে বসে তুই ঘুমাচ্ছিস। খুব ঘুমে ডিস্টার্ব হয়ে গেছে না? খুব ঘুমে ডিস্টার্ব হয়ে গেছে তোমার। তুই এখানে বকবক না করে কিছু ইঞ্জিনিয়ার আর ওয়ার্কার ডেকে নিয়ে যা।
এই আরে বন্ধুরা, তোমরা কিন্তু আজকে পুরো ভিডিওটি দেখে যাবে, কারণ আজকে আমি অনেক বড় বাঙ্কার তৈরি করছি। আরে ফ্র্যাঙ্কলিন ভাই, তুমি এখনো কেন দাঁড়িয়ে আছো? তাড়াতাড়ি করে ওয়ার্কার নিয়ে আসো।
আরে সিনচ্যান, আমি না হয় তোর জন্য ওয়ার্কার এবং ইঞ্জিনিয়ার ম্যানেজ করলাম, কিন্তু এই টকবক করা পানির মধ্যে কিভাবে একটি বাঙ্কার তৈরি করতে পারবে কোনো মানুষ? আমার কাছে মনে হচ্ছে ওয়ার্কারদের ডেকে আনলেও এটা পসিবল হবে না।
আরে ভাই, তোকে যে কাজটা দিয়েছি সেটা কর, বাংকার নিয়ে তোকে ভাবতে হবে না। বাংকার কি হয় না হয় সেটা আমি দেখবো।
ঠিক আছে, তাহলে তোরা এখানেই থাক, আমি একটু শহরে ঘুরে আসি, দেখি কিছু ওয়ার্কার এবং ইঞ্জিনিয়ার ম্যানেজ করতে পারি কিনা। আর শোন, আমার বিষয়টা কিন্তু মাথায় রাখিস, আমি কিন্তু এই সুইমিং পুলটা গত বছর দশ কোটি টাকা খরচ করে বানিয়েছি। তবে বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু আমার অনেক বেশি টেনশন হচ্ছে, কারণ এতগুলো টাকার একটি সুইমিং পুল যদি নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু গাইজ আমি সিনচ্যান আর চপের বারোটা বাজিয়ে দেবো, আমি আগেই বলে দিলাম। যাই হোক, তোরা থাক এইখানে, আমি এখন একটু লস স্যান্টোসে যাচ্ছি। লস স্যান্টোসে গিয়ে দেখি কিছু ওয়ার্কার ম্যানেজ করতে পারি কিনা। তো আমাদেরকে সাতটার আগেই যেতে হবে ওয়ার্কারদের কাছে, কারণ সাতটার মধ্যে কিন্তু ওরা কাজে বের হয়ে যাবে। আর এখানে যে গাড়িগুলো দেখতে পাচ্ছ বন্ধুরা, এগুলোর জন্য কিন্তু আমি অলরেডি কিন্তু সিকিউরিটি রেখে দিয়েছি। এখানে একজন আছে, তার সাথে একটু কথা বলি। হ্যালো অফিসার, আমি একটু জরুরি কাজে লস স্যান্টোস যাচ্ছি, তোমরা এই গাড়িগুলোকে পাহারা দিবে, ঠিক আছে? যাই হোক বন্ধুরা, আমি কিন্তু অফিসারের সাথে কথা বললাম এবং আমাদেরকে এখন যেটা করতে হবে, খুব দ্রুত লস স্যান্টোস যেতে হবে, কারণ অলরেডি কিন্তু সাড়ে ছয়টার উপরে বেজে গেছে। আমাকে খুব দ্রুত যেতে হবে। আর এখন তো গ্রীষ্মের সময়, এই সময় কিন্তু প্রচুর পরিমাণে কনস্ট্রাকশনের কাজ চলে, এই বিশেষ করে লস স্যান্টোস শহরে। আরেকটি বিষয় হচ্ছে বন্ধুরা, আজকের ভিডিওটি মিস করলে কিন্তু তোমরা সত্যি অনেক বড় কিছু মিস করে যাবে। তাই এখনও যারা ভিডিওটিতে লাইক করোনি অবশ্যই লাইক করে দাও, কারণ আজকের ভিডিওটিতে franklin, shinchan আর চপ মিলে তৈরি করছে একেবারে সিক্রেট একটি বাঙ্কার। আর বন্ধুরা, সিনচ্যান আর চপকে আজকে থেকে এই বাংকারের ভেতরে থাকবে কিনা এটি জানতে হলে কিন্তু তোমাদেরকে পুরো ভিডিওটি দেখতে হবে। আমিও এখন ভাবতেছি একটা সিক্রেট বাঙ্কার যদি থাকে। আরে ওয়েট বন্ধুরা, মাইকেল কিন্তু আমাকে কিছুদিন আগে বলেছিল মেইজ ব্যাংকের পাশে নাকি অনেক বড় একটা কনস্ট্রাকশন ফার্ম আছে এবং এখানে কিন্তু অনেক ওয়ার্কার কাজ করে। সো এখানে আমরা যাব এবং এইখান থেকেই আমরা ওয়ার্কার ম্যানেজ করবো।
সো ফাইনালি বন্ধুরা আমরা কিন্তু কনস্ট্রাকশন সাইটের কাছে চলে আসছি। সামনে যে লাল বিল্ডিংটা দেখতে পাচ্ছ তোমরা, এই লাল বিল্ডিংটাই কিন্তু কনস্ট্রাকশন সাইট এবং পাশের বিল্ডিংটাতে কিন্তু কনস্ট্রাকশন ওয়ার্কাররা থাকে। সো ফাইনালি কিন্তু বন্ধুরা আমরা একদমই কনস্ট্রাকশন ফার্মের সামনে। আরে ভাই, ও ভাই, আর একটুর জন্য ভাই বেঁচে গেছি, একটু হলেই কিন্তু বাসের সাথে অ্যাক্সিডেন্ট হয়ে যেতাম। সো বন্ধুরা এখানে কিন্তু ফাইনালি আমরা ঢুকে পড়লাম এবং এখানে কিছু কনস্ট্রাকশন ওয়ার্কার দেখতে পাচ্ছি এবং সামনে কিন্তু আমরা দেখতে পাচ্ছি অনেক ধরনের যন্ত্রপাতি এবং এখানে অনেক দামি দামি বড় বড় গাড়ি দেখতে পাচ্ছি বন্ধুরা। সো এই গাড়িগুলো দিয়েই কিন্তু কনস্ট্রাকশনের কাজ করে থাকে। আর এখানে অনেক ওয়ার্কারও দেখতে পাচ্ছি। আর গাড়িটা বন্ধুরা এখানেই পার্ক করি এবং ওয়ার্কারদের সাথে গিয়ে একটু কথা বলি, দেখি ওরা আসলে সিক্রেট বাংকারটা তৈরি করতে পারবে কিনা। <clears throat> Hello, তোমরা কি আমাকে একটি সিক্রেট বাংকার তৈরি করে দিতে পারবে আজকের মধ্যে? আমার খুবই প্রয়োজন।
আরে তুই একটি বাঙ্কার তৈরি করতে চাচ্ছিস, তাও আবার সিক্রেট বাঙ্কার? ঠিক আছে করে দেব, কিন্তু তার আগে বলবি তো তোর নাম কি আর তোর বাড়ি কোথায়?
এই আমি হচ্ছে ফ্রাঙ্কলিন, আমি থাকি লস স্যান্টোস শহরের কিছুটা উত্তরে ডক্টর ডিমের বাড়ির পাশেই। তোমাদেরকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আমার বাড়িতে যে সুইমিং পুলটি আছে, এই সুইমিং পুলের নিচে একটি সিক্রেট বাংকার তৈরি করতে হবে, যাতে আমি আমার মূল্যবান সম্পদগুলো রাখতে পারি।
আরে তুই কি পাগল হয়ে গেছিস? সিক্রেট বাঙ্কার তৈরি করবি তাও আবার সুইমিং পুলের নিচে, এটা কখনো সম্ভব? তুই কি পাগলা গারদ থেকে ভেগে এসেছিস নাকি?
আরে ভাই, আমি একদম সুস্থ আছি, কোনো সমস্যা নেই, কিন্তু আমার বাংকারটি সুইমিং পুলের নিচেই করে দিতে হবে। তুমি কি পারবে?
আরে সুইমিং পুলের নিচে কেন, তোকে সাগরের নিচে বানিয়ে দেবো বাঙ্কার, হবে? সাগরের নিচে ভাল লাগবে তোর?
আরে ধুর, তোমরা তো কোনো কথাই শুনছো না, কি একটা অবস্থা, অযথা আমার সময়টা নষ্ট করলাম। আচ্ছা যাই হোক বন্ধুরা, আমরা ওদের সাথে আর কথা না বলি, ওদের সাথে কথা বলে মনে হচ্ছে না কোনো কিছু হবে, ওরা যথেষ্ট ফাঁকিবাজ। আর সামনে কিছু ওয়ার্কার দেখা যাচ্ছে, ওদের সাথে একটু কথা বলি। হ্যালো, বলছি তোমরা কি আমাকে একটু সাহায্য করতে পারবে? আমার একটু তোমাদের সাহায্য প্রয়োজন।
আরে তোর কি সাহায্য লাগবে সেটা তো বলবি, তাড়াতাড়ি বল, আমাদেরকে কাজে যেতে হবে, এক্ষুনি বেরোতে হবে।
আমাকে একটি সিক্রেট বাংকার তৈরি করে দিতে হবে, যেখানে আমি আমার মূল্যবান গাড়ি, সোনাদানা সবকিছু রাখতে পারবো। তোমরা কি এটা বানিয়ে দিতে পারবে?
আরে বোকা, এটাই তো আমাদের কাজ। তুই শুধু দশ কোটি টাকা দিবি, ঠিক আছে? আমরা তোকে সিক্রেট বাঙ্কার তৈরি করে দেবো এবং আজকের মধ্যেই করে দেব।
আমি তোমাদেরকে দশ কোটি টাকাই দেবো, কিন্তু বাংকারটি অবশ্যই আমার সুইমিং পুলের নিচে বানিয়ে দিতে হবে।
আচ্ছা, সুইমিং পুলের নিচে সিক্রেট বাঙ্কার বানাতে চাচ্ছিস তুই, সেক্ষেত্রে বিশ কোটি টাকা দিতে হবে।
আরে ভাই, তুমি কি পাগল টাগল হয়ে গেলে নাকি? মাত্রই তো দশ কোটি টাকা চাইলে, এখন আবার বিশ কোটি টাকা চাচ্ছ কেন?
আরে এটা তো কোনো সাধারণ বাঙ্কার নয়, এটা একটা সিক্রেট বাঙ্কার, তাও আবার সুইমিং পুলের নিচে, সেক্ষেত্রে বিশ কোটি টাকাই আমাকে দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, তোমাকে আমি বিশ কোটি টাকাই দেবো, কিন্তু বাংকারটা কিন্তু আজকের মধ্যেই আমার চাই।
আচ্ছা ঠিক আছে, আজকের মধ্যেই বানিয়ে দেবো, কিন্তু কোথায় বানাবো সেটা তো বলবি আগে নাকি? তোর ঠিকানাটাতে?
আমি হচ্ছে ফ্রাঙ্কলিন, আমি থাকি লস স্যান্টোস শহরের কিছুটা উত্তরে ডক্টর ডিমের বাড়ির পাশে।
আরে তাই নাকি? ডক্টর ডিমের বাড়িটাও তো আমরাই বানিয়ে দিয়েছি। আচ্ছা ঠিক আছে, তুই চলে যা, আমরা প্রয়োজনীয় সব মালামাল নিয়ে এক্ষুনি আসতেছি।
তাহলে তোমরা তাড়াতাড়ি চলে আসো, আর আমি একটু শপিং করতে যাবো, কারণ সিনচান আর চপ অনেকক্ষণ যাবৎ কাজ করছে, ওদের জন্য কিছু খাবার কিনতে হবে।
আচ্ছা তুই এখানে দুই মিনিট দাঁড়া, আমি এক মিনিটের মধ্যে আসছি, দেখি আমাদের ওয়ার্কাররা রেডি আছে কিনা। আরে বাচ্চারা, কি অবস্থা তোমাদের? এক্ষুনি তোমাদেরকে কাজে যেতে হবে, অনেক বড় একটা কাজ পেয়েছি, রেডি হয়ে নাও তোমরা।
বলছি আমরা তো রেডি আছি, শুধু প্রয়োজনের সময় ডাকলেই হবে, ঠিক আছে?
আচ্ছা তাহলে তো খুবই ভালো, তোরা এখানে থাক, আমি একটু বুলডোজারটা দেখে আসি। আসলে এটাতে নিয়ে যেতে হবে, কি অবস্থা এটার। আরে এখানে মেকানিক কি করে? আরে তুই এখানে কি করছিস? গাড়ির কি হয়েছে?
আরে শুয়োর, একটা বন্য শুয়োরের সাথে ধাক্কা লেগে গাড়ি দাঁত ভেঙে গেছে, দুই মিনিটের মধ্যে ঠিক করছি।
আচ্ছা তাড়াতাড়ি ঠিক করে ফেল, এক্ষুনি কাজে যেতে হবে। আরে তোর গাড়ির কি অবস্থা? বুলডোজারটা ঠিক আছে? আরে গাড়ি একদম ওকে আছে। আচ্ছা তুই এখানে থাক, আমি একটু মিক্সারটা দেখে আসি। আরে মিক্সারের কি অবস্থা? তোর গাড়ি ঠিক আছে তো নাকি?
আরে গাড়িতে কোনো সমস্যা নেই, একদম ঠিক আছে।
বেশ তাহলে তো খুবই ভালো।
ঠিক আছে তাহলে আমি চলে যাচ্ছি, আর তোমরা খুব দ্রুত আমার বাড়িতে চলে আসো। আর এখন আমি যেটা করবো বন্ধুরা, আমি এখন খুব দ্রুত একটা শপিং মলে যাব। শিনচ্যান আর চপের জন্য কিছু মজাদার খাবার কিনতে হবে, কারণ ওরা কিন্তু সেই সকাল থেকে কাজ করছে। যেহেতু ওরা পিৎজা এবং বার্গার খেতে পছন্দ করে, ওদের জন্য পিৎজা এবং বার্গার নিয়ে যেতে হবে। কিন্তু এখন এটা কোথা থেকে কালেক্ট করব? খুব সম্ভবত মেজ ব্যাংকের নিচেই একটা দোকান আছে, ওইখান থেকে নিতে হবে। আর আজকে দিনটা দেখতে পাচ্ছ বন্ধুরা, অনেক সুন্দর একটা দিন এবং আজকের মধ্যেই কিন্তু আমাদের কাজটি শেষ করতে হবে। আসলে বন্ধুরা আমি এখনও বিশ্বাসই করতে পারছি না যে সুইমিং পুলের নিচে আমি একটা সিক্রেট বাঙ্কার তৈরি করব। আর বাংকারটি অনেক বিশাল একটি বাঙ্কার হবে, প্রায় বিশ কোটি টাকা খরচ হবে, তোমরা বুঝতেই পারছো অনেক বড় একটি বাঙ্কার হবে। এবং এই বাংকারের ভেতরেই কিন্তু আমার মূল্যবান সমস্ত গাড়ি, সোনাদানা সব কিছু রাখবো। ওকে সো বন্ধুরা ফাইনালি কিন্তু আমরা একদমই আমাদের বাড়ির কাছে চলে আসছি। এখন তাড়াতাড়ি গিয়ে শিনচ্যান এবং চপকে খাবারটা দিতে হবে। বাট এইটা কি? ও ভাই দাঁড়াও, এখানে কিন্তু আমি দেখতে পাচ্ছি কনস্ট্রাকশন ওয়ার্কাররা চলে এসেছে এবং তাদের সাথে কিন্তু প্রয়োজনীয় সমস্ত গাড়ি, মালামাল সব কিছুই আছে। দেখে তো মনে হচ্ছে ওরা অনেকক্ষণ যাবত এখানে দাঁড়িয়ে আছে। আগে ওদের সাথে গিয়ে কথা বলি। আরে সুপারভাইজার, আমার একটু লেট হয়ে গেল, আমি খুবই দুঃখিত, কিন্তু তোমরা কি কাজ শুরু করে দিয়েছো?
আরে তুই তো আগে তোর জায়গাটি দেখিয়ে দে, কোথায় আমরা কাজটি করব।
আরে আমি তো একদমই ভুলে গেছি তোমাকে সুইমিং পুলটা দেখাতে। আচ্ছা চলো আমি তোমাকে সুইমিং পুলটা দেখিয়ে দিচ্ছি, তারপর তোমরা ডিসিশন নিবে কিভাবে সুইমিং পুলের নিচে সিক্রেট বাঙ্কার তৈরি করবে। আর এই কিন্তু বন্ধুরা আমি কিন্তু এখনও শিনচ্যান আর চপের কোনো শব্দ পাচ্ছি না। আরে শিনচ্যান, চপ, কি করিস তোরা? এই দেখ তোদের জন্য ওয়ার্কার নিয়ে আসছি, বাইরে আরও অনেক ওয়ার্কার আছে। আজকে আর তোর কোনো কাজ করতে হবে না, সব কাজ এই ওয়ার্কাররাই করবে।
ইয়ে আরে ফ্র্যাঙ্কলিন ভাই, তাহলে তো আজকে আমাদের বাংকারটি তৈরি হয়ে যাবে।
আরে কি বলছিস তুই, আজকের মধ্যে মানে দুই ঘন্টার মধ্যে কাজ শেষ করে ফেলবো।
তার আগে তুই বল যে তুই যে আমাকে তিন ঘন্টা দাঁড়া করিয়ে রাখলি, এটার কারণটা কি? তুই তো আমাকে একটা ফোন দিয়ে বলতে পারতি যে চপ ভাইয়া আমি আসতে পারছি না।
আরে ভাই চপ, আমি সরি, কিন্তু তুই আমার উপর রাগ করছিস কেন? আমি তো তোদের জন্যই কাজ করছি। আর তোমাদেরকে বলছি, তোমরা এখানে যে সুইমিং পুলটি দেখতে পাচ্ছ না, এই সুইমিং পুলের নিচেই কিন্তু সিক্রেট বাংকারটি করতে হবে।
আচ্ছা তুই এইখানে সিক্রেট তৈরি করবি তো?
বাঙ্কার
কিন্তু এটা তো অনেক ছোট।
ছোট হোক আর যাই হোক, বাংকারটি কিন্তু আমাকে এইখানেই বানিয়ে দিতে হবে।
কিন্তু বিষয়টা অনেক কঠিন এবং জটিল, যেটা মাপঝোঁক দিয়ে দেখতে হবে, তারপরে আমাদের সিদ্ধান্ত নিতে হবে।
তাহলে তোমরা যত দ্রুত সম্ভব মাপজোক শেষ করে বাংকারটির কাজ শুরু করে দাও। আজকের মধ্যেই কিন্তু এই সুইমিং পুলের নিচে বাংকারটি আমি দেখতে চাই।
আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি কাজটি করে দিচ্ছি, তোর এত
চাপ নিতে হবে না। ঠিক আছে, তাহলে তোমরা যত দ্রুত সম্ভব কাজ শুরু করে দাও, আর আমি একটু গিয়ে রেস্ট নিই। আসলে আজকে অনেক পরিশ্রম হয়ে গেছে। আর সিনচান আর চপ আমার সাথে চলে আয়, তোরাও তো অনেক পরিশ্রম করেছিস। এখানে আমরা একটু বসে কথা বলি, আড্ডা দেই। তাহলে তোরা দুইজন এখানে খেলাধুলা করতে থাক, আর ওয়ার্কারদের প্রতি একটু নজর রাখ, কারণ ওরা কিন্তু ফাঁকি দিতে পারে। ঠিক আছে সিনচান?
আরে কি বলছো তুমি, তাহলে তো ওয়ার্কারদের উপর নজর রাখতে হবে। আর আজকে দিয়ে কিন্তু আমি বাংকারেই থাকবো।
আরে সিনচান, তোর কি মাথা ঠিক আছে? বাংকারে থাকবি মানে?
আরে franklin, shinchan একদম ঠিক কথা বলেছে, আমিও সিনচানের সাথে আজকে থেকে বাংকারেই থাকবো।
আচ্ছা ঠিক আছে, সেটা পরে দেখা যাবে, আগে একটু গোসল করে নিই। যাই হোক, আগে একটা ঝাঁপ দেই। ও ভাই, আজকে এত ঠান্ডা পানি, এই ঠান্ডা পানিতে গোসল করলে কিন্তু বন্ধুরা তোমরা একদমই জমে যাবে। আমার অবস্থা তো পুরাই খারাপ। কিন্তু বন্ধুরা shinchan আর চপ যেন বুঝতে না পারে, আমাকে একটু ইজি থাকতে হবে। হা হা হা, কি শান্তি। আরে shinchan, চপ, তোরাও চলে আয়, দেখ আমি কত সুন্দর সাঁতার কাটি, দেখেছিস?
আরে তুই বকবক না করে তাড়াতাড়ি গোসলটা শেষ কর, তুই অনেক ভালো সাঁতারু, আমরা খুব ভালো বুঝতে পেরেছি।
চপ কি আমার সাথে মজা করছে নাকি? যাই হোক বন্ধুরা, আমি তাড়াতাড়ি উঠে পড়ি, আর একটু থাকলে হয়তো আমি জমেই যাবো। আরে পানি এতটা ঠান্ডা জানলে তো আমি আজকে গোসলই করতাম না, আজকে আমার দিনটাই পুরো নষ্ট। কিরে shinchan, তোদেরকে যে আমি এতবার ডাকলাম তোরা তো কথাই শুনলি না, তাহলে তোরা কিভাবে সাঁতার শিখবি?
এই আরে ফ্র্যাঙ্কলিন ভাই, আমরা তো একটু মজা করছিলাম, আমরা তো সকালবেলায় গোসল করেছি।
আরে সে কথাটা তো আগে বলবি নাকি? যাই হোক বন্ধুরা, চলো দেখে আসি ওয়ার্কাররা কি করছে। আরে হ্যালো, কি অবস্থা তোমাদের? সবাই কি কাজ করছো? ও ভাই, সবাইকে তো অনেক ব্যস্ত মনে হচ্ছে। আর এখানে সিঁড়িতে ঝালাই করছে কে? টাকলা। আরে এটা কি করছো তুমি? সিঁড়িতে কেন ঝালাই করছো? আরে ভাই, টাকলা তো মাথায় সমস্যা, সিঁড়িটা কি নষ্ট করে ফেলবে নাকি?
আরে দেখতেই তো পাচ্ছিস কাজ করছি, তুই কি চোখে একটু কম দেখিস ইদানিং?
আরে সেটা তো ঠিক আছে, কিন্তু পানির উপর দাঁড়িয়ে কেউ ওয়েল্ডিং করে?
তুই বকবক না করে একটু কাজ করতে দে প্লিজ, এখন যা এখান থেকে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি চলে যাচ্ছি। ও ভাই, এদের সাথে তো কথাই বলা যাচ্ছে না। আচ্ছা যাই হোক, এখানে এক টাকলা আছে, লটস অফ টাকলা ইন this house bro. এই যে তুমি কি বলতে পারবে আমার বাংকারটা হতে আর কত সময় লাগবে?
আচ্ছা, কত সময় লাগতে পারে সেটা তোকে এই মুহূর্তে আমি আসলে বলতে পারছি না, তবে এখন মাপঝোকের কাজ চলছে, আশা করছি পাঁচ মিনিটের মধ্যে কাজটি হয়ে যাবে।
রে ভাই, তোমার কি মাথা ঠিক আছে? একটু আগে বললে পাঁচ মিনিট, এখনো বলছো পাঁচ মিনিট। এরা কি আমার সাথে মজা করছে নাকি? আরে shinchan, চপ শোন, এখনো বাংকারটা তৈরি করতে পাঁচ মিনিট সময় লাগবে।
এই আরে ফ্র্যাঙ্কলিন ভাই, আবার কেন দুই মিনিট লাগবে? আমরা তো পাঁচ মিনিট ধরে ওয়েট করছি। এই
আরে ফ্রাঙ্কলিন, তুই কি আমার সাথে মজা করছিস নাকি? ওয়ার্কারদের তাড়াতাড়ি কাজ শেষ করতে বল, এক্ষুনি বাংকারে ঢুকবো আমি।
আরে বাংকারে তো ঢুকবি ঠিক আছে, কিন্তু আমি একটু গিয়ে দেখে আসি ওরা ঠিকভাবে কাজ করছে কিনা। তোরাও আয় আমার সাথে একসাথে। এখানে তো দেখছি সবাই কাজ করছে, এখানে একজন ঝালাই করছে, তিনজনে ড্রিল করছে, সবাই তো খুব ব্যস্ত। তাহলে কাজ এত লেট হচ্ছে কেন? শোন, তোরা দুইজন এখন থেকে এখানেই পাহারা দে, যাতে ওরা কাজে ফাঁকি না দিতে পারে।
এই ঠিক আছে ফ্র্যাঙ্কলিন ভাই, আমি ওদিকে দেখে রাখছি, আর আমার সাথে তো চপ আছেই, কোনো সমস্যা হবে না, তুমি যাও এখন।
আরে ভাই, আমি এখানেই আছি, তুই এখন যেতে পারিস, আমি এদেরকে দেখে রাখবো, দেখি কি করে এরা।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোরা এখানেই থাক, আমি একটু ঘরে গিয়ে রেস্ট নেই, অনেক পরিশ্রম হয়েছে। প্রায় এক ঘন্টা যাবত আমি ঘুমাচ্ছি এখানে, কিন্তু সিনচ্যান আর চপের কোনো খোঁজ খবর নাই। চলো গিয়ে দেখে আসি আমাদের কাজটার কি অবস্থা। আরে এখানে তো একটা বুলডোজার দেখতে পাচ্ছি, কিন্তু বুলডোজার আমার সুইমিং পুলের উপরে রাখলে তো আমার সুইমিং পুলটা নষ্ট হয়ে যাবে। আর গাড়িটা তো দেখে মনে হচ্ছে আরেকটু হলে পড়েই যাবে, এইভাবে কেউ গাড়ি রাখে? আর সামনে এটা কি? ও ভাই, এটা তো একটা দরজার মতো লাগলো, কিন্তু দরজাটা তো বাইরে থেকে দেখা যাচ্ছে। কিন্তু বন্ধুরা, বাইরে থেকে যদি বাংকারের দরজাটা দেখা যায় তাহলে তো এটা সিক্রেট বাংকার হলো না। আচ্ছা যাই হোক, আমি একটু সুপারভাইজারের সাথে গিয়ে কথা বলি, তাহলে আসলে এটা পরিষ্কার হয়ে যাবে। এই যে সুপারভাইজার, তোমার বাংকারের দরজা তো একদম স্পষ্ট দেখা যাচ্ছে বাইরে থেকে, তাহলে এটা সিক্রেট কিভাবে হলো?
আরে তুই আবারও এসেছিস, দেখ তোকে তো বোঝানো সত্যি অনেক কঠিন একটি বিষয়, কিন্তু তোকে তো বোঝাতেই হবে তাই না? শোন ফ্রাঙ্কলিন, দেখ তো দরজাটা কোথায় দেখতে পাচ্ছিস? পানির উপরে, তাই তো? তো পানির উপরে থাকলে দরজা তো দেখাই যাবে, এটা তো খুব স্বাভাবিক বিষয়।
আরে আমি তো ভুলেই গেছি যে দরজাটা পানির উপরে আছে, কিন্তু কাজটা শেষ হতে আর কত সময় লাগবে?
আরে দেখতেই তো পাচ্ছিস দরজাটি ঝালাই করছে, আশা করছি এক মিনিটের মধ্যেই কাজটি শেষ হয়ে যাবে।
বন্ধুরা এখনও প্রায় এক মিনিট সময় বাকি আছে, যাই একটু সিনচ্যানের চপের সাথেও কথা বলি।
আরে ফ্র্যাঙ্কলিন ভাই, আর কতক্ষণ লাগবে? আমরা তো অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, আজকে কি কাজটা শেষ হবে?
না রে ভাই সিনচ্যান, আর দাঁড়াতে হবে না, এক মিনিটের মধ্যেই কাজটি শেষ হয়ে যাবে।
আরে ভাই, আবারও তুই কিসের এক মিনিট যাচ্ছিস? এক্ষুনি কাজ শেষ করে আমাকে ফোন দে।
আরে ভাই চপ, আমি এক্ষুনি যাচ্ছি। ও ভাই চপ তো রেগে আছে। আর বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ পানিতে কিন্তু কোনো ওয়ার্কার নেই, তার মানে কাজটি হয়তো শেষ হয়ে গেছে। চলো একটু সুপারভাইজারকে জিজ্ঞেস করি। আরে সুপারভাইজার, কাজটা কি শেষ হলো?
আরে তুই এত জোরে চিল্লাচ্ছিস, দেখতেই তো পাচ্ছিস কাজটি শেষ হয়ে গেছে।
এটা তো খুবই ভালো খবর। আরে সিনচ্যান, চপ শোন, আমাদের বাংকারটি তৈরি হয়ে গেছে। এখন আমি বাংকারে ঢুকবো এবং গিয়ে দেখবো তারা কাজটি ঠিকমতো করেছে কিনা।
এই আরে ফ্র্যাঙ্কলিন ভাই, আমিও তোমার সাথে বাংকারে ঢুকবো।
হ্যাঁ রে ভাই, আমিও তোর সাথে যাবো, আমাকেও নিয়ে যা।
তোদের দুজনকে নিয়ে যাব, কিন্তু আমাকে আগে গিয়ে দেখতে তো দিবি যে বাংকারটি কেমন বানালো। তোরা এখানেই থাক, আমি এক মিনিটের মধ্যে আসছি। ওকে, সো বুলডোজারে তো উঠে গেলাম বন্ধুরা, এখন বাংকারে যেতে হলে ছাতায় লাফ দিতে হবে। ইয়ে ইয়েস, ও ভাই আমি কিন্তু ছাতার উপর উঠে গেছি। এখন সুপারভাইজার আমাকে যেটা বলছে সেটা হচ্ছে বাংকারের ঠিক নিচে যে পানিটা জল জল করছে এখানে লাফ দিলে আমি সরাসরি বাংকারে চলে যাব। লাফটা দিয়েই দেই। হেই, ও ভাই এটা কোথায় আসলাম আমি? ও দেখতেই পাচ্ছ আমাদের বাংকারে যে দরজাটা আছে সেটা কিন্তু উপর থেকে দেখা যাচ্ছে। এটা তো আমার কাছে অনেক বড় মনে হচ্ছে বন্ধুরা। আর সামনে একটি জেনারেটরও দেখতে পাচ্ছি, তার মানে এখানে বিদ্যুতের কোনো সমস্যা নেই, গ্যাস আছে, পানির পাইপলাইন দেখতে পাচ্ছি, সব ধরনের আধুনিক যন্ত্রপাতি কিন্তু এখানে আছে। সো আর সুড়ঙ্গ তো দেখতে পাচ্ছই বন্ধুরা, প্রায় তিনটা সুড়ঙ্গ আমি দেখলাম। এখানে সামনে যে সুড়ঙ্গটি দেখা যাচ্ছে বন্ধুরা, এটাতে ঢুকে একটু দেখি যে কেমন তৈরি করলো।
ও ভাই, এটা তো বিশাল একটি গ্যারেজের মতো লাগছে, আন্ডারগ্রাউন্ড একটি গ্যারেজের মতো লাগছে, যেখানে আমি আমার মূল্যবান সকল গাড়ি কিন্তু আমি এখানে রাখতে পারবো। দেখতেই পাচ্ছ এটা অনেক বড় করে তৈরি করা হয়েছে। সো এটা আসলে সিনচেন আর চপ যদি দেখে তাহলে কিন্তু অনেক খুশি হয়ে যাবে। সো বন্ধুরা চলো সিনচেন আর চপকে আমরা নিয়ে আসি, কেননা ওরাও তো আসলে এটা নিয়ে অনেক বেশি এক্সাইটেড।
আরে ফ্র্যাঙ্কলিন ভাই, আমি আর চপ তো বাংকারে চলে এসেছি।
আরে সিনচেনের আওয়াজ পেলাম মনে হচ্ছে।
আরে কালুয়া, আমিও চলে এসেছি বাংকারটি দেখার জন্য।
আরে তোরা দুজনেই চলে এসেছিস, যাক ভালো হয়েছে, আমি তোদেরকে এখনই ডাকতে যাচ্ছিলাম। যাই হোক, তোরা এখন এই পুরো বাংকারটি দেখবি, ঠিক আছে? চল আমি তোদেরকে বাংকারটি দেখিয়ে নিয়ে আসছি।
আগে তো আমার ঘরটা দেখিয়ে দে, নাকি এখনো তৈরি হয়নি আমার ঘরটা?
আরে ভাই চপ, তোদের দুজনের জন্য এখানে থাকার ব্যবস্থা আছে। তুই এখন আমার পেছনে পেছনে আয়, আমি তোকে আগে সুড়ঙ্গটা দেখিয়ে দিই।
ইয়ে ফ্র্যাঙ্কলিন ভাই, আমাকে আমার ঘরে নিয়ে চলো, আমিও ঘরটা দেখতে চাই।
আরে বোকা, তোদের দুজনকে আমি ঘর দেখিয়ে দেবো, কিন্তু তোরা তো আগে দেখবি বাংকারটি কেমন বানিয়েছে। দেখেছিস কত বড় একটি বিশাল বাংকার আমাদেরকে বানিয়ে দিয়েছে।
ও ফ্র্যাঙ্কলিন ভাই, তাহলে কি আমাদের বাংকারের নিচে সুইমিং পুলও আছে?
সিনচান, তুই কি পাগল হয়ে গেছিস? বাংকারটি তো সুইমিং পুলের নিচেই করা হয়েছে, তাই না? আর এইখানে কত সুন্দর জায়গা তুই দেখতে পেরেছিস, এখানে আমাদের সমস্ত গাড়ি এখানে রাখতে পারবো।
ইয়ার ফ্র্যাঙ্কলিন ভাই, বাংকারটি তো আমার খুবই পছন্দ হয়েছে, আজকে থেকে তো আমি এখানেই থাকবো।
আচ্ছা ঠিক আছে সিনচান, তুই আজকে থেকে বাংকারেই থাকবি, কিন্তু চপকে দেখতে পাচ্ছি না। আরে চপ, তুই তো এখনো কিছু বললি না, বাংকারটি কেমন হয়েছে?
আরে ভাই ফ্রাঙ্কলিন, বাংকারটি তো আমার খুবই পছন্দ হয়েছে, কিন্তু আমি এখন থাকবো কোথায়?
সো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনটি অন করে দেবে, যাতে করে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। সো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye.